সময় টিভি ইন্টারভিউ দিতে হইবো। হ্যাঁ। ভালোই তো। আচ্ছা ঠিক আছে। আবার কারা? হ্যালো কে? নিউজ ফর টোয়েন্টি আপনার চ্যানেল ইন্টারভিউ দিতে হইবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো না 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 ইন্টারভিউ দিতে পারুম না। ব্যস্ত আছি। হু। রাইট। ও নো। উপরে ফোন আইতো। দূর। ভাইরাল হই নাই আছি। পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কী খাইয়াতে কোনো কাম নাই কেউ বাইরে লইলি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষে পাত দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার না ইউটিউবার রাও তাই বাইরে লোয় ভালোই লাগতেছে নিজের রে পুরো মেগাস্টার মেগাস্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দিয়ে ক বরবাদ টুতে যেন আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তো একটু হিসেবে না

পিকনিক করবার মন চাইতেছে ওরে বাপুরে আমি এর মধ্যে নাই ইয়া গতবার আমার দিয়ে মুরগি চুরি করাইছিলে ইয়া ধরা পড়া কি দৌড়ানি দেয় না খাইছি এই বুড়া বয়সে আমি আর দৌড়ানি খাইতে চাই না আরে দাদু এত ব্যাকডেটেড ডলে চলবো মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখনো আছে নাকি ফেসবুক টেসবুক চালাও না নাকি বুঝছি ভাই সাজা সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই কিন্তু সান্ডা পামুক নেই 珊ডা তো মরুমিতে থাকি। এই গরমে কি মরুমিতে যাব নাকি? আর দাদু 珊ডা ধরতে পার মরুমিতে যোন লাগে নাকি? বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই। তাহলে তাহলে তাড়াতাড়ি চলেন ভাই। দেরি করুন যব না। আগে 珊ডা ধরে নিই। ইক্কই। ই দূর দূরান্তে তো কোন 珊ডা দেখতাছি নে। кара ওই দিকটা একটু দেখে আসি। দূর 珊ডা আ আ আন্ডাও তো কই যাইবেতাছি। চল দাদু, পল্টি দেই পিকনিক করিগে।